Hello everyone, good morning. এই যে দেখতে পাচ্ছ আমার হাতে কতগুলো জামা কাপড়, সকাল সকাল এই যে এতগুলো জামা কাপড় নিয়ে চলে আসলাম। এগুলো ধোয়াধুয়ি করব। আসলে সকাল সকাল না ধুইলে পরে অন্যান্য কাজে ব্যস্ত থাকি, পরে আর ধুইতে ইচ্ছে করে না। তো কালকেই আমি ঠিক করে রেখে দিয়েছিলাম যে সকালবেলা ঘুম থেকে উঠেই আগে এগুলো ভিজিয়ে রাখবো, কখন ধুই ধুই না ধুই নাই। তো চলো এগুলো আগে ভিজিয়ে রাখি, অনেক জামা কাপড় জমা হয়ে আছে, কারণ পুরো সপ্তাহটাই এতটাই ব্যস্ত, জুইকে স্কুলে নিয়ে যাওয়া আসা, নিয়ে যাওয়া আসা, তারপরে রান্নাবান্না তো থাকেই, তো এইগুলো করতে করতে আর ধোয়া হয় না। তো আজকে বৃহস্পতিবার, ভাবছি আজকে স্কুলে নিয়ে যাব না, তো এগুলোই ধোয়াধুয়ি করব। আজকে ভালোও লাগছে না। এমন কোনো কথা না যে এই জামা কাপড়গুলো পুরো এক সপ্তাহ ধরে ধোয়াই হয়নি, আসলে ধোয়া হয়েছে সেরকমভাবে সার্ফ সাবান দুটো মিক্স করে ধোয়া হয়নি। আর আমার তো হোগলা সাবান দিয়ে ছাড়া জামা কাপড় ধোয়া একদমই শান্তি লাগে না। যতই সার্ফের জলে ভিজিয়ে রাখি না কেন, একটু হোগলা সাবান দিয়ে ঘষলে পরে জামা কাপড়গুলো এতটাই পরিষ্কার হয় আর অনেক তাড়াতাড়ি পরিষ্কার হয়। ঠান্ডা তো শেষ, এবার জুইয়ের সোয়েটারগুলো ধুয়ে ঠুয়ে রেখে দিতে হবে। সবগুলো রেখে দিয়েছি, শুধু একটা দুটো আর কি বাইরে আছে। দেখতে দেখতেই ঠান্ডাটা শেষ হয়ে গেল, আবার দেখতে দেখতেই গরমের দিন চলেই আসলো। এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা অনেকেই অনেক প্রশ্নের আর কি উত্তর পেয়ে যাবে। যারা যারা আমাকে প্রশ্ন করো যে দিদিভাই এটা বলো ওটা বলো, তো আমি এখানে এই ভিডিওর মাধ্যমে কয়েকটা প্রশ্নের উত্তর দিয়েছি আর কি তোমাদের। আর সকাল সকাল দেখো জুই পাখি কি করছে, নতুন বই না, মানে এবছরের বইগুলো না, ও সেই যখন অঙ্কুরে ভর্তি হয়েছিল অঙ্কুরের বই নিয়ে পড়া শুরু করে দিয়েছে একা একা। আজকে বেশি একটা বাসন মাজার ছিল না, তো কয়েকটা বাসন ছিল সেগুলো মেজে ধুয়ে নিয়ে আসলাম। আর এখন এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর তারপরে ভাবছি এত পরিমাণে মশা হয়েছে না ঘরে, যতই মশারি দেওয়া থাক না কেন তবুও কেন জানি না কোন দিকে ছোট ছোট ফুটা টুটা আছে সেই দিকে ঢুকে পড়ে মশা। আর গরমের দিন আসা মানেই একদম প্রচণ্ড পরিমাণে মশার অত্যাচার শুরু। তো আজকে হচ্ছে খাটের তলটা একটু পরিষ্কার করতে হবে, খাটের তল নোংরা থাকলেই বেশি পরিমাণে মশা হয় আর ঘরে। তো উঠোন ঝাড়ু দেওয়ার যে ঝাড়ুটা আছে ওটা দিয়ে আসলে খাটের ভিতরটা এত দূরে হাতেই যায় না, তাই পরিষ্কারও করতে পারি না। তো এই জন্য বিছানা ঝাড়ার ঝাড়ুটা দিয়েই আমি এগুলো বের করে নিলাম। এগুলো আর কিছু না, এগুলো হচ্ছে ওই প্লাস্টিকের প্যাকেট, কাগজ টাগজ এগুলোই হিবিজিবি। তো জুইকে ব্রাশ করিয়ে দিয়েছি, মুখ ধুয়ে দিয়েছি, তারপরে ওকে খালি পেট জল খাওয়াই দিলাম। জল খাওয়াই দেওয়ার পর একটু গরম জল নিয়ে বিস্কিট চুবিয়ে চুবিয়ে খাওয়াই দিচ্ছি। হয়তো তোমরা ভাবো যে সকাল সকাল ওকে দুধ দিয়ে বিস্কুট না খাওয়ায় জল দিয়ে কেন খাওয়াই দিচ্ছি। আসলে সকাল সকাল ওকে বাসি দুধটা যতই গরম করে দেই না কেন ওর কাশিটা বেশি হয়, এই জন্য সকালবেলা ওকে দুধ খেতে দেই না আমরা, আর রাত্রিবেলায় ওকে দেই।
দীর্ঘ
তো বিস্কিট খেয়ে নিলাম, আর জুইয়ের জন্য খিচুড়ি এখনও বসাইনি, খিচুড়িটা একটু দেরিতেই বসাবো। তো ভাবলাম আজকে আগে জুইকে হোমওয়ার্কটা করাই, পড়াশোনাটা করিয়ে তারপরে বসাই, যেহেতু আজকে স্কুলেও যাওয়া হবে না, তো একটু দেরি হলেও কোনো ব্যাপার না।
দীর্ঘ রসই
আজকে আবার আমাদের বাড়ির পাশে মেলা আছে, মনে হয় তো আজকেই আছে, কারণ কালকে মাইকিং করতেছিল।
রসই লি লি এ
তো যদি থাকে তো সন্ধ্যার দিকে জুইকে নিয়ে যাব বাড়ির পাশেই, কারণ জুই খুব পছন্দ করে মেলা বাড়ি।
এ ওই
এই তো আমরা যে বাজার থেকে বাজার করি ওখানটাই।
ওই ও স্কুল নাই,
স্কুল আছে, প্রাইভেট নাই।
না স্কুল যাব না, প্রাইভেট।
হোমওয়ার্ক প্রত্যেক দিনের খিচুড়ি জুইয়ের, জুই হোমওয়ার্ক করছে আর আমি খিচুড়িটা বসিয়ে দিলাম। আজকে আবার এই যে ছাই বের করে গামলার মধ্যে রেখে দিয়েছি। আর দেখো এই লাকড়িগুলো কি সুন্দর জ্বলে, তাই না? কিন্তু বেশিক্ষণ থাকেই না, তাড়াতাড়ি শেষ হয়। এখানটা কতগুলো ছিল, কতটুকু হয়ে গেছে। তো ফাইনালি এখন আমার এই জামা কাপড় ধোয়ার পালা। এটা ভেবে ভেবেই ভয় লাগছে, কতগুলো জামা কাপড় ভিজিয়ে রেখে দিয়েছি। এগুলো কাচতে কাচতে না আমার প্রচণ্ড কোমর ব্যথা হয়ে যাবে আজকে। অনেক দিন ধরে সেরকম একটা বেশি জামা কাপড় একসাথে ধোয়া হয় না, ওই একটা দুটো করেই ধুই আর কি। জুই যখন অনেক ছোট্ট ছিল তখন তো আরও বেশি করে জামা কাপড় ধুইতাম, তোমরা তো দেখতেই ভিডিওতে। তো যাই হোক, আমার আজও মনে আছে আজকের দিনে, মানে আজকে যে এই মেলাটা হচ্ছে, তো আগের বছর ঠিক, আগের বছর বলতে গত বছর ঠিক এই দিনেই এসএসসি জিডির হচ্ছে রেজাল্ট দিয়েছিল। তো প্রচণ্ড খুশি ছিল আর হচ্ছে একটা আশা নিয়েছিল, একটা চেষ্টা নিয়েছিল। কিন্তু এবছর দেখো একদম কাজে। সত্যিতেই বলে বোঝাতে পারবো না কোমরটা যে কত পরিমাণে ব্যথা হচ্ছে। কিন্তু যেহেতু এতগুলো ভিজিয়েছি আর কাঁচাও হয়ে গিয়েছে, এগুলো তখন ধুয়ে আমাকে শুকাইতে দিতে হবে। এদিকে আবার জুইকে আমার স্নান করিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এই দেখো বাইরে এসে দুষ্টুমি করছে। আজকে জুইয়ের ক্লাসও ছিল, কিন্তু আজকে যাওয়া হলো না, কারণ হচ্ছে আমি হচ্ছে জানি না সঠিক টাইম কটার দিকে, কারণ জুইয়ের পাপার মোবাইল সুইচ অফ হয়ে আছে না নেটওয়ার্কের বাইরে, বুঝতেই পারি না, ফোন করলে ঢুকে না, কারণ মাঝে মধ্যে ওর সিম বন্ধ হয়ে থাকে নেটওয়ার্কের কারণে। তো এই জন্য কথাও হয়নি আর শুনতেও পারিনি যে হচ্ছে আজকে কয়টার দিকে ক্লাস। তো এত দূরে গিয়ে আবার ঘুরে আসাটা অসম্ভব ব্যাপার, তাই ভাবলাম চলো আজকের দিনটা মিসই হোক। তো এদিকে দেখো আমার সোনা বাচ্চা আমাকে হাতে হাতে অনেক কিছু হেল্প করছে। ও হচ্ছে এক একটা করে জামা কাপড় আমাকে এনে দিচ্ছে আর আমি সব চিপে চিপে মেলে দিচ্ছি আর কি। আমি না মাঝে মধ্যে অবাক হয়ে যাই যে জুই তো একটা বাচ্চা, তো ও কী করে মানে এতটা বুঝতে পারে। ওর বাবা এখন বাড়িতে নেই, কিন্তু ও এখন দুষ্টামিটাও মানে প্রচুর পরিমাণে কমিয়ে দিয়েছে। যখন ওর বাবা বাড়িতে ছিল তখন ওকে কোলে নেওয়া তো দূরের কথা, সারাদিনে ওকে হাতের কাছেই পাওয়া যেত না, এত পরিমাণে দুষ্টামি করতো, মানে জোর করে কোলে নিতে চাইলেও কোলে নেওয়া যেত না। কিন্তু এখন দেখো ও মাঝে মধ্যে নিজেই চুপচাপ এসে আমার কোলে উঠে বসে থাকে। তবে আমি বুঝতে পারি ওর বাবাকে খুব মিস করে। তো যাই হোক, এদিকে দেখো আমার জামা কাপড় প্রায় মেলে দেওয়া কমপ্লিট। আর কি সুন্দর করে একদম পাকা বাচ্চার মতো করে চিপে চিপে দিচ্ছে দেখো একটা একটা করে। আসো বাবা, একা থাকা যাবে না ভুট্টা বাড়িতে। এই দেখো ভুট্টা গাছগুলো কত বড় বড় হয়েছে, আর ভুট্টা ধরে গিয়েছে প্রায় সবগুলোর মধ্যেই। তাড়াতাড়ি আসো।
তাড়াতাড়ি দিয়ে আসো। তো বন্ধুরা এই যে জামা কাপড় ধুয়ে ঠুয়ে ওদিকে স্নান করে আসলাম, আর জুইকেও স্নান করিয়ে দিয়েছি। তো এই যে ও শুয়ে শুয়ে ছিল, একবার ওকে ঘরে রেখে আমি জামা কাপড় ধুইতে গিয়েছি, স্নান করিয়ে দিয়ে ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট সব একদম ভর্তি করে দিয়েছে বিছানায়, এসে আবার এগুলো গুছিয়ে নিলাম। তো এখন একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো আমরা। করেছি দুইটা ডিম ছিল, একটু হচ্ছে জিরা বাটা আর পেঁয়াজ বাটা আর দুইটা কাঁচা লঙ্কা দিয়ে একটু দুইটা ডিমের মাখা মাখা করেছি।
ঠিক আছে। হরি হরি গাড্ডে গাড্ডে হরি হরি গাড্ডে গাড্ডে হরি হরি গাড্ডে গাড্ডে হরি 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 গাড্ডে গাড্ডে হরি ঠিক আছে গাড্ডে গাড্ডে।
দেখো তো কেমন দুষ্টু হয়েছে, হয়েছে এখন। আর এদিকে এই যে টিভিটা অন করে দিলাম, দেখতে দেখতে খাওয়া দাওয়া করবো।
সত্যি কথা বলতে গাছ আলু সেদ্ধ কোনোদিন খাইনি, কিন্তু আজকে বেশ ভালোই লাগছিল। আর এখানে ডিমের ঝোলটা, এই গোধূলি লগ্নে সূর্যটা দেখতে এতটাই সুন্দর লাগছিল সামনাসামনি, ভাবলাম একটু শেয়ার করি। তো দেখো ক্যামেরাতে একটুও ভালো বোঝা যাচ্ছে না। তো জুইকে নিয়ে এখানে বসে বসে রাস্তার সাইডে বসে বসে ভিডিও আপলোড দিচ্ছিলাম, এডিট করে আসলাম। তো আপলোড দেওয়ার পর তারপরে ওর ফোনের অপেক্ষা করতেছিলাম যে কখন ফোন করবে, কিন্তু ও মানে বিকেলবেলা ফোন করেনি, ফোন করতে করতে একদম রাত্রিবেলা ফোন করেছিল, কারণ কাজের নাকি প্রচণ্ড চাপ ছিল।
কি সুন্দর দেখা যাচ্ছে দেখো,
চারটায় নাকি ভিডিওতে দেখাচ্ছিল
এটা চাঁদ না, এটা সূর্য, সূর্য ডুববে এখনই। কত সুন্দর, কিন্তু মোবাইলে বেশি একটা বোঝা যাচ্ছে না, অরিজিনালে একদম ডিমের কুসুমের মতো লাগছে। আর কালারটা লাল রং দেখা যাচ্ছে অরিজিনালে।
আগা আগা হুম
সেজুগুজু করে
ওই যে ওখানে মেলা বাড়ি হচ্ছে, ওখানে যাই, ওই যে মাঠে।
ওখানে যাও মাঠে, ঠিক আছে আমিও যাবো।
হ্যাঁ,
হ্যাঁ
আমি তো আমার সঙ্গে যাই, তুমি এখনই যাও।
তুমি তো একটু একটু আগে তো তুমি ঝুটি বাঁধতে চাইলে না, এখন দেখো তো কত সুন্দর লাগছে ঝুটি বেঁধে। তোমরা বলো তো বন্ধুরা, ঝুটিটা ওকে ভালো লাগছে না? একদমই ঝুটি বাঁধবে না, কান্না।
মা, যদি ওই আন্টিটা বলে, যদি ভিডিওতেও ওই আন্টিটা দেখে আমাকে, যে আন্টিটা বোনকে দেখাইলে না, ওই আন্টিটা।
কোন আন্টিটা? ওইটা আন্টি না, মাসিমণি, ও দোলা দিদি ভাইয়ের কথা বলতেছে। গুড ইভিনিং বন্ধুরা, জুই চলে গেল ওর ঠাম্মির সাথে, আমাদের বাজারেই মেলা আছে তো ওখানে গেল। ওই একদম সেদিন যেখান থেকে মাছ নিলাম ওখানেই, মানে বাজারের যেখানে আমরা মোড়ের মধ্যে গাড়িতে উঠি ওখানেই একদম কাছাকাছি, বেশি দূরের রাস্তা না। তো এই যে আমি রেডি হয়ে পড়লাম, আমিও ওখান যাব, কারণ জুই গিয়েছে, তো ভাবলাম আমিও যাই। এই সন্ধ্যা সবে লাগলো, অন্ধকারও এখনও ঠিকভাবে হয়নি, তো গিয়ে ঘুরে আসি। আর এই মেলাটাতে কোনো ভিড় হয় না, মানে শুধু এই আশেপাশের কয়েকজন লোক আর হচ্ছে কয়েকটা দোকান বসে খাওয়ার জন্য, আর সাজার জিনিসের বাচ্চাদের খেলনা ঠেলনার জন্য এক দুটো দোকান বসে, আর নেই, বস এতটুকুই।
তো চলো যাই।
এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমাদের গ্রামের একদম ছোটো মোটো মেলা, কয়েকটা দোকান শুধু গোনা যাচ্ছে আর ফাঁকা, একদম ভিড় নেই। এই যে এখন এই হাসিটা দেখতেছো, একটু আগে কিন্তু ছিল না, কারণ ও ব্যাগ ঠ্যাগ সব ঢিল মেরে ছুঁড়ে ছুঁড়ে ফেলাই দিচ্ছিল, কারণ ও ঝুঁটি বাঁধবে না। আর আমি বললাম যে ঝুঁটি বাঁধ, না হলে চুলগুলো এলোমেলো হয়ে থাকে, কপালটা ভর্তি হয়ে থাকে। তো এসে হচ্ছে মিষ্টি খাচ্ছে জুই, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। সবে অন্ধকার হলো। জুই আমাকে বাড়িতে বলেছিল যে মা আমাকে একটা হেয়ার বেল কিনে দিও তো। তো এখানে এসে দোকান খুঁজতেছি, সেরকম বাচ্চা মানুষের সাজার জিনিসেরও দোকান নেই। শুধু দোকান আছে কয়েকটা খেলনার দোকান আর এই খাওয়ার দোকানগুলোই শুধু। আর খাওয়ার দোকান বলতে বারো ভাজা, তারপরে জিলেপি, মোমো এগুলোই আর কি, আর হচ্ছে বেলপুরি। তো আর কি করব, এই যে মা মেয়ে মিলে ঢুকে পড়লাম দোকানে, এখন বসে বসে আমরা খাবো। আর হচ্ছে ও যে এত খুশি দেখতে পাচ্ছ, এখানেও নাচানাচি চলছে। তো ওকে জিজ্ঞাসা করলাম কি খাবি, ও বলে যে মোমো খাবো। তো ওর জন্য মোমো আর আমি হচ্ছে বেলপুরি খাবো। তো অর্ডার করে দিয়ে এখানে বসে আছি আর কি। তো এই তো চলে এসেছে আমার খাবার, কিন্তু এর আগে একদিন খেয়েছিলাম মেলাতে, সেটা বেশি ভালো লেগেছিল, কিন্তু এই বেলপুরিটা এতটা ভালো লাগেনি আমার। দেখতে তো বেশ ভালোই লাগতেছিল, কিন্তু খেতে এতটাও স্বাদ পাইনি। আর হচ্ছে যখন দিল্লিতে ছিলাম ওখানকার প্রত্যেকটা বাজার প্রত্যেক দিনের এত এত পরিমাণে ভিড় হয় যে এখানকার বড় সড়ো মেলাকে বলবে পিছাও, কিন্তু তবুও গ্রামের এই ছোটো মোটো মেলাগুলো ঘুরতে এত বেশি ভালো লাগে, একটা আলাদাই আনন্দ, তাই না? এখানে যেমন কোনো পকেটমারের ভয় নেই, কোনো মোবাইল চোরের ভয় নেই, কিন্তু ওখানে এক একটা বাজারেও কতটা সাবধানে চলাফেরা করতে হয়, কারণ প্রচুর পরিমাণে ছিনতাই, মোবাইল চুরি হয়, মোবাইল তো যখন তখন চুরি হয়। তাই যতই বড় বড় মানে মেলার মতো হোক না কেন, কিন্তু কোনো ভালো লাগে না, কারণ প্রত্যেকটা সময়ে যদি সাবধানে এতটা থাকতে হয় যে আমার মোবাইলটা কোন সময় হারিয়ে যাবে বা কোনো সময় কি হবে, তো তখন আর ঘোরাটাকে শান্তি লাগে না। আমরা তো যখন ওখানে ছিলাম তখন তো বাইরে গিয়ে কোনো দিন সেলফিও উঠতাম না, কারণ এতটাই ভয় লাগে। আর শুধু মোবাইল হাত থেকে ছিনিয়ে নিয়ে পালাবে না, একদম ক্ষতি করে দিয়ে চলে যাবে। কারণ জুইয়ের বাবারও দুই দুইটা মোবাইল হারিয়েছিল, হারিয়েছিল বলতে ওই হাত থেকে ছিনিয়ে নিয়ে চলে গিয়েছে, মানে চোখের সামনেই, কিছু করার নেই, কিছু বলার নেই। আর আমার মনে আছে যেদিন ওর প্রথম ফোনটা হারিয়েছিল, সেটা হচ্ছে বেশি একটা দাম ছিল না, তবে ও ভীষণ কান্নাকাটি করেছিল বাড়িতে এসে, কারণ আমরা জানতামই না যে এখানে ওখানে আর কি এতটা পরিমাণে চোর হয়। তো ওই মোবাইলটা ছিল, আমি ওকে গিফট করেছিলাম, এর জন্য ভীষণ পরিমাণে কান্নাকাটি করেছিল, কারণ ওটা ছিল আমার দেওয়া প্রথম ওকে মোবাইল ফোন গিফট, বিয়ের আগের সেটাও। তো যাই হোক, ছাড়ো এসব কথা। এখানে জুই মোমো খাচ্ছে আর দেখো নিজেকে দেখছে বারবার, আর আমি ওকে আমার খাবারটাও খাওয়াই দিচ্ছিলাম, আবার ওর মোমোটাও টেস্ট করে দেখছিলাম কীরকম।
মেলা বাড়ি গেলাম, মোমো খাইলাম ঠাইলাম, চলে আসলাম বাড়িতে। কি করব, ওই কয়েকটা দোকান কতবার আর পাক লাগাবো। আর একটা জুই বলেছিল আমাকে একটা হেয়ার বেল কিনে দিতে, কিন্তু কোনো দোকানই নেই সেরকম, শুধু বাচ্চার খেলনা আর খাওয়ার দোকান।
একটা, হ্যাঁ, একটা দুই।
একটা বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন কি ড্রেসটা খুলবো না না খুলবো? তো বন্ধুরা আজকে আমি তোমাদেরকে কিছু প্রশ্নের উত্তর দেবো, আর সেটা হচ্ছে, তো কমেন্টেই দিতে পারতাম আমি আসলে উত্তরটা, কিন্তু আমি ভাবলাম চলো ভিডিওতেই বলে দিই, তাহলে তোমাদের বুঝতে অনেকটা সুবিধা হবে। তো একটা দিদি বা বুনু এতটা মনে নেই, এই যে সবে কমেন্টের উত্তর দিলাম আর কি। তো কমেন্ট করে প্রথম পেমেন্ট আমি কত পেয়েছিলাম ইউটিউব থেকে আর কতদিন পর পেয়েছিলাম। তো আমি হচ্ছে ভিডিও শুরু করার 14 কি 15 দিনের মধ্যে মনিটাইজ অন হয়ে গিয়েছিল আমার। তারপর তো সে করে ডলার পূর্ণ করতে করতে আমার 2 মাস লেগে গিয়েছিল। তো 2 মাসের পর হচ্ছে প্রথম পেমেন্ট আমি পেয়েছিলাম। মানে ভিডিও শুরু করার 14-15 দিন তো ওই মনিটাইজ অন করতে গিয়েছে, আর তারপরে 2 মাস পর আমি পেমেন্ট পেয়েছিলাম 13,000 টাকা। তারপর দ্বিতীয় পেমেন্ট পেয়েছিলাম 20,000 টাকা। আর তারপরে তো পাইতেই আছি, মানে কম বেশি কম বেশি আর কি। তো আর কি কমেন্ট, দাঁড়াও এক মিনিট মনে করি, মনে আসছে না। ও হ্যাঁ, আর মনে পড়লো, আর একটা দিদিভাই বলেছে যে, কিন্তু আমি যেটা বুঝলাম আর কি, যে মানে ইউটিউব থেকে তো পেমেন্ট পাই, মানে চলে তো ঠিকই, কিন্তু তারপরও কেন এত অসুবিধা হয়, আর কোথাও কি টাকা জমাচ্ছি না কি করছি। তো এটা হচ্ছে কি বলতো, বলেছে যদি তোমার সমস্যা না থাকে তাহলে অবশ্যই জানাও, সমস্যার কিছু নেই। আর আমরা টাকা কোনো জমাতে পারি না, জমাতে পারিনি এখনো পর্যন্ত কোনো কিছুই না, ওই খাইতে ঠাইতে হ্যাঁ এই সেই করতে করতে চলে যায়। আর তার মধ্যে হচ্ছে এতদিন ছিল, সেই যখন থেকে ভিডিও করি তখন থেকে এখন পর্যন্ত আমার ছিল কিস্তি, লোন। এই লোনের জন্যই মানে সব একদম ধ্বংস। লোন না থাকলে হয়তো বা জমতো মাসে 3-4 হাজার করে। কষ্ট করে এই জন্যই চলতে হয়, কারণ কষ্ট করে চলেছি ঠিকই, কিন্তু ওইদিকে লোনটাও আমাদের চলছিল। প্রথমে তো মোবাইলের জন্য লোন নিয়েছিলাম, মোবাইল এক মানে প্রথমে যে তোমাদের দাদাভাইয়ের কাছে এখন যে মোবাইলটা আছে, তো দাদাভাই ভাই যেটাই বলো, তো ওই মোবাইলটা নিয়েছিলাম 20,000 টাকা দিয়ে। তো ওটা শোধ করে দিয়েছি একদম একসাথে, মানে সব টাকা দিয়ে। ওটা কোনো লোন ছিল না, ওটা আমি ধার হিসেবে নিয়েছিলাম, ওটা দিয়ে দিয়েছি। আর তারপরে আমি এই যে যেই মোবাইলটা দিয়ে ভিডিও করতেছি, এই মোবাইলটার জন্য 41,000 টাকার লোন ছিল, সেটাও এই গত এতদিন ধরে শোধ করলাম, মাসে মাসে 4,000 টাকা করে কেটে কেটে দিয়ে। আর তারপরে মেকআপের জন্য লোন তুললাম 50,000 টাকা, সেটাও এই যে এতদিন ধরে মানে কত যে কষ্ট করে চালালাম সেটা শুধু আমি জানি। মাসে মাসে 3,000 টাকা করে দিয়ে দিয়ে সবে এই যে সবে এক মাস হয়নি এখনও, সবে শোধ হইলো আর কি। তো এই ছিল, আর কি লুকাবো তোমাদের কাছে, সবটাই তো তোমাদের সাথে শেয়ার করি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবার জন্য রইলো অনেক অনেক ভালোবাসা।